পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব হযরত লোকমান আলাইহিসসালামের একটি ঘটনা। হযরত লোকমান আলাইহিসসালাম ছিলেন একজন বুজুর্গ ব্যক্তি। পবিত্র কোরআন শরীফে তার নাম দুইবার এসেছে এবং পবিত্র কোরআন শরীফে মহান আল্লাহ তাআলা তার নামেই একটি সূরা নাজিল করেছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লোকমান কোনো পয়গম্বর ছিলেন না, কিন্তু তিনি ছিলেন মহান আল্লাহ তাআলার অনেক নিকটবর্তী একজন বান্দা। তিনি সর্বদা মহান আল্লাহ তাআলার জিকিরে মশগুল থাকতেন। তিনি সর্বদা ইমানের উপর অটল থাকতেন এবং মহান আল্লাহ তাআলাকে সব সময় স্মরণ করতেন। মহান আল্লাহ তাআলা তাকে অনেক ইলম দান করেছিলেন। বিভিন্ন বর্ণনাতে হযরত লোকমান আলাইহিসসালামের বয়স দুইশো থেকে পাঁচশো বছর পর্যন্ত জানা যায়। তার জন্ম হয়েছিল আফ্রিকায়। এই কারণে তার গায়ের রং ছিল কালো এবং হাত পা ছিল অনেক মোটা মোটা এবং বড় বড়। তিনি বনি ইসরায়েলের একটি গৃহে গোলাম ছিলেন, কিন্তু তার জ্ঞান এবং ইলম দেখে তার মনিব তাকে আজাদ করে দেন। বিখ্যাত মুহাদ্দিস মাসুরি লিখেছেন, হযরত লোকমান আলাইহিসসালাম আফ্রিকার একটি গ্রামে বাস করতেন। তার মালিকের নাম ছিল কান বিন হাসার। হযরত লোকমান আলাইহিসসালাম দাউদ আলাইহিসসালামের মৃত্যুর দশ বছর পরে জন্মগ্রহণ করেন এবং হযরত ইউনুস আলাইহিসসালামের সময়কাল পর্যন্ত জীবিত ছিলেন। মহান আল্লাহ তাআলা তাকে অনেক ইলম দান করেছেন এবং তিনি মহান আল্লাহ তাআলার প্রদত্ত জীবন বিধান অনুযায়ী নিজেকে সর্বদা পরিচালিত করতেন। একটি বর্ণনা এসেছে, লোকমান আলাইহিসসালাম তার পুত্রকে বলেছিলেন, হে আমার পুত্র, আমি প্রায় চারশো পয়গম্বরের খিদমত করেছি এবং তাদের নিকট থেকে আমি চারটি বিষয় শিখেছি। এক, তুমি যখন নামাজরত অবস্থায় থাকবে তখন নিজের হৃদয়কে হেফাজত করবে। দুই, তুমি যখন ব্যবসা করবে তখন হারাম থেকে বেঁচে থাকবে। তিন, যখন তুমি অন্য কারো গৃহে প্রবেশ করবে তখন নিজের চোখকে হেফাজত করবে, অর্থাৎ নান মাহারাম নারীর দিকে তাকিও না। চার, তুমি যখন লোকদের সঙ্গে কথা বলবে তখন নিজের জিহ্বাকে হেফাজত করবে। জানা যায় হযরত লোকমান আলাইহিস সালাম তার জীবনের বেশিরভাগ সময় বাইতুল মুকাদ্দাসে পার করেছেন। হযরত লোকমান আলাইহিস সালাম একজন আফ্রিকান বলে দেখতে এতটা সুন্দর ছিলেন না, কিন্তু তবু মানুষ তাকে সম্মান করত এবং ভালোবাসত। এর প্রধান কারণ ছিল তার অন্তরের সৌন্দর্য, তার কথার সৌন্দর্য এবং তার আচরণের সৌন্দর্য। একদা এক ব্যক্তি হযরত লোকমান আলাইহিসসালামকে জিজ্ঞাসা করল, আপনি এত ইলম কোথা থেকে পেয়েছেন? আপনি তো কোনো প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করেননি। জবাবে হযরত লোকমান আলাইহিসসালাম বলেন, আমি এই ইলম অর্জন করেছি মহান আল্লাহ তাআলার দেখানো পথে চলার মাধ্যমে, মানুষের আমানতের খেয়ানত না করার মাধ্যমে, অতিরিক্ত কথা না বলার কারণে এবং মানুষের সঙ্গে খারাপ আচরণ না করার কারণে। হযরত লোকমান আলাইহিসসালামের এই চারিত্রিক বৈশিষ্ট্যের কথা পবিত্র কোরআন শরীফে উল্লেখ করা হয়েছে।
যা সূরা লোকমানে মহান আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। মহান আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা কোনো কিছুকে মহান আল্লাহ তাআলার সঙ্গে শিরক করো না, নিশ্চয়ই শিরক অনেক বড় একটি গুনাহ। হে ঈমানদারগণ, যদি কোনো নেক কাজ একটি সরিষা দানার সমানও হয়, আর সেটি থাকুক কোনো জমিনের ভেতরে কিংবা কোনো পাহাড়ের উপরে, কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা সেটিকে উপস্থাপন করবেন। হে ঈমানদারগণ, তোমরা নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো এবং তোমাদের উপর কোনো মুসিবত আসলে তোমরা ধৈর্য ধারণ করো এবং তোমরা অহংকার করো না এবং জমিনের উপর দম্ভ সহকারে চলাফেরা করো না। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না। তোমরা কর্কশ ভাষায় কথা বলো না, মিষ্ট ভাষায় কথা বলো। তোমরা তো জানো সবথেকে কর্কশ কণ্ঠ হলো গাধার। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন লোকমান আলাইহিস সালাম দুপুরে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ তিনি শুনতে পান একটি কণ্ঠ তাকে বলছে, হে লোকমান, আপনি কি চান মহান আল্লাহ তাআলা আপনাকে এই জমিনের উপর খলিফা বানিয়ে দিক, যাতে করে আপনি লোকদের মাঝে সঠিক মীমাংসা করতে পারেন? জবাবে লোকমান আলাইহিস সালাম বললেন, যদি আমার খোদা আমাকে এই অনুমতি দেয় তবে আমি এই কাজ করতে রাজি আছি, যদিও এই কাজের জন্য আমি প্রস্তুত নই। তবু আমার আল্লাহ তাআলা যদি আমাকে এই কাজের দায়িত্ব দেন তবে আমি অবশ্যই তা পালন করব, কারণ আমি জানি মহান আল্লাহ তাআলা আমার কাঁধে এত বড় একটি দায়িত্ব দিলে নিশ্চয়ই তিনি আমাকে সাহায্য করবেন এবং সকল মুসিবত থেকে হেফাজত করবেন। এরপর ফেরেশতারা বললেন, হে লোকমান, আপনি লোকদের মাঝে মীমাংসার দায়িত্ব কেন নিতে চাচ্ছেন না? জবাবে হযরত লোকমান আলাইহিস সালাম বলেন, এর কারণ হলো লোকদের মাঝে মীমাংসা করা খুব কঠিন একটি কাজ। মহান আল্লাহ তাআলা যদি মানুষের উপর রহমত করেন তবে মানুষ সঠিক এবং ভুলের মাঝে নিজেই ফয়সালা করতে পারবে। যে ব্যক্তি দুনিয়ার বুকে মাথা নিচু করে চলে কিন্তু আখেরাতে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই ব্যক্তিই উত্তম। আর যে ব্যক্তি দুনিয়ায় মাথা উঁচু করে চলে কিন্তু আখেরাতে মাথা নিচু করে থাকে, সেই ব্যক্তির ভাগ্য কতই না খারাপ। আর যে ব্যক্তি আখিরাতের তুলনায় দুনিয়াকে বেশি প্রাধান্য দেয় সে পথভ্রষ্টের অন্তর্ভুক্ত। এই কথা শুনে ফেরেশতারা খুশি হয়ে সেখান থেকে চলে যান এবং হযরত লোকমান আলাইহিস সালাম গভীর ঘুমে মগ্ন হয়ে যান। ঘুম থেকে ওঠার পর মহান আল্লাহ তাআলা তার জবানে হিকমত নাজিল করেন। যখন তিনি এটা বুঝতে পারলেন তখন তিনি সরাসরি হযরত দাউদ আলাইহিস সালামের নিকটে চলে যান। সমস্ত কথা শুনে হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, হে লোকমান, এটা তো অনেক খুশির খবর, মহান আল্লাহ তাআলা আপনাকে হিকমত দান করেছেন। প্রিয় দর্শক, এবার চলুন আমরা হযরত লোকমান আলাইহিস সালামের এমন একটি ঘটনা জেনে আসি যা থেকে আমরা বুঝব সবুর কি জিনিস।
একদা এক জুয়ারি ব্যক্তি এক নদীর পাশে বসেছিল। উক্ত জুয়ারি একটি প্রতারণামূলক খেলার আয়োজন করে এবং এই খেলার শর্ত ছিল যে ব্যক্তি এই খেলায় হেরে যাবে তাকে এই নদীর সমস্ত পানি পান করতে হবে, আর যদি সে নদীর সমস্ত পানি পান করতে ব্যর্থ হয় তবে সে তার ঘরের স্ত্রী, ধন দৌলত এবং সমস্ত কিছু জয়ী ব্যক্তিকে দিয়ে দেবে। এই খেলায় একজন ধনী ব্যক্তি সেই জুয়ারি ব্যক্তির নিকট হেরে গেল এবং সেই জুয়ারি ব্যক্তি সেই ধনী ব্যক্তির সমস্ত সম্পদ এবং তার স্ত্রীকে নিজের কাছে সুপর্দ করতে বলল। এতে করে সেই ধনী ব্যক্তি অনেক বড় বিপদে পড়ে যায়। সেই ধনী ব্যক্তিটি সেই জুয়ারির কাছে একদিনের সময় চায় এবং হযরত লোকমান আলাইহিসসালামের নিকটে গিয়ে এই বিপদের সাহায্য চান। সব কথা শুনে হযরত লোকমান আলাইহিসসালাম বলেন, আমি আপনাকে সাহায্য করব, কিন্তু একটা শর্তে, আজকের পর থেকে আপনি আর জুয়া খেলতে পারবেন না। ধনী ব্যক্তি এই শর্ত মেনে নেয়। এরপর হযরত লোকমান আলাইহিসসালাম তাকে শিখিয়ে দেন, যখন সেই জুয়ারি ব্যক্তি তার কাছে এসে তার সমস্ত সম্পদ, স্ত্রী অথবা তাকে বলবে সেই নদীর সমস্ত পানি পান করে নিতে, তখন সেই জুয়ারিকে কি বলতে হবে? হযরত লোকমান আলাইহিসসালাম তাকে শিখিয়ে দিলেন, যখন সেই জুয়ারি আপনার কাছে আসবে তখন আপনি বলবেন, তুমি কি এটা চাও যে এই নদীতে গতকাল যতটা পানি ছিল সেই পানি পান করতে হবে, তবে গতকাল থেকে আজ পর্যন্ত যতটা পানি বাষ্পীভূত হয়ে গিয়েছে সেই সমস্ত পানিকে ফিরিয়ে আনো, যেন আমি গতকালের সমস্ত পানি পান করতে পারি। আর যদি তুমি এটা চাও যে আজকে যে পরিমাণ পানি রয়েছে তা পান করতে হবে, তবে এই নদীর সমস্ত মুখ বন্ধ করে দাও, যাতে এক ফোঁটা পানিও নষ্ট না হয়। এরপর সেই ধনী ব্যক্তি হযরত লোকমান আলাইহিসসালামের শিখিয়ে দেওয়া সমস্ত কথা সেই জুয়ারিকে বলে। সমস্ত কথা শোনার পর সেই জুয়ারির মুখ বন্ধ হয়ে যায়, সে আর কিছুই করতে পারেনি। এই ঘটনার পর থেকে সবাই হযরত লোকমান আলাইহিসসালামকে চিনতে শুরু করে এবং তার জ্ঞানের কথা চারদিকে ছড়িয়ে পড়তে থাকে। অনেকের মতে এই ধনী ব্যক্তি ছিল হযরত লোকমান আলাইহিসসালামের মালিক। এই ধনী ব্যক্তি এক সময় হযরত লোকমান আলাইহিসসালামকে তিরিশটি সোনার মোহর দিয়ে কিনেছিলেন এবং জুয়ারির হাত থেকে বেঁচে আসার পরে উক্ত ধনী ব্যক্তি হযরত লোকমান আলাইহিসসালামকে আজাদ করে দেন। একদিন এক ব্যক্তি এসে হযরত লোকমান আলাইহিসসালামকে একটি ভেড়া দান করল এবং বলল, এই ভেড়াটি জবাই করে এর থেকে সবচেয়ে সুন্দর দুই টুকরা মাংস আমার জন্য রান্না করে নিয়ে এসো। হযরত লোকমান আলাইহিসসালাম তার জন্য সে ভেড়ার কলিজা এবং জিহ্বা রান্না করে নিয়ে আসলো। পরের দিন ওই একই ব্যক্তি এসে হযরত লোকমান আলাইহিসসালামকে আরেকটি ভেড়া দিল এবং বলল, আজকেও এই ভেড়াটি জবাই করে এর থেকে সবচেয়ে ভালো দুই টুকরা মাংস আমার জন্য নিয়ে এসো। হযরত লোকমান আলাইহিসসালাম সেদিনও কলিজা এবং জিহ্বা রান্না করে নিয়ে আসলেন।
এবার সেই ব্যক্তি হযরত লোকমান আলাইহিসসালামকে প্রশ্ন করলেন, আমি পরপর দুই দিন আপনার কাছে ভেড়া নিয়ে এসেছি এবং আপনি আমাকে দুই দিনই কলিজা এবং জিহ্বা রান্না করে দিলেন, এর কারণ কি? জবাবে হযরত লোকমান আলাইহিসসালাম বললেন, যদি এই দুইটি জিনিস কেউ পরিষ্কার রাখতে পারে তবে এর থেকে ভালো কোনো অংশ শরীরে থাকতে পারে না। আবার কেউ যদি এই দুইটি জিনিসই নাপাক করে রাখে তবে এই জিহ্বা এবং কলিজা হবে শরীরের সবথেকে নাপাক অংশ। হযরত লোকমান আলাইহিসসালামের মালিকের অনেক বাগান ছিল এবং তার অনেক চাকর ছিল। সেই চাকরদের সবাই ছিল ফর্সা বর্ণের, কিন্তু একমাত্র হযরত লোকমান আলাইহিসসালাম ছিলেন কালো বর্ণের। এবং তার মালিক তার সকল চাকরদেরকে সেই বাগানের ফল তোলার কাজে নিয়োগ করতেন। একমাত্র হযরত লোকমান আলাইহিসসালামকে দিতেন সবচেয়ে কঠিন কাজগুলো, যেমন বাগান পরিষ্কার করা, মাটি কাটা, আগাছা পরিষ্কার করা ইত্যাদি। হযরত লোকমান আলাইহিসসালাম যখন এই সমস্ত কাজ করতেন তখন বাকি চাকরেরা তাকে দেখে হাসি ঠাট্টা করত, কারণ তারা মনে করত হযরত লোকমান আলাইহিসসালাম তাদের সবার মাঝে সবথেকে নিচু শ্রেণীর চাকর। একদিন হযরত লোকমান আলাইহিসসালামের মালিক তার সকল চাকরদেরকে বাগানের ফল সংগ্রহ করতে বলল। চাকরেরা গিয়ে ফল সংগ্রহ ঠিকই করল, কিন্তু সেই সঙ্গে তারা সেই সমস্ত সংগ্রহ করা ফল খেয়ে ফেলল। এরপর যখন মালিক এসে ফলের কথা জিজ্ঞাসা করল, চাকররা বলল, লোকমান সমস্ত ফল খেয়ে ফেলেছে। এই কথা শুনে লোকমান আলাইহিসসালামের মালিক অনেক রেগে যায় এবং সে হযরত লোকমান আলাইহিসসালামকে ডেকে পাঠায়। হযরত লোকমান আলাইহিসসালাম এসে বুঝতে পারলেন বাকি চাকরদের বলা মিথ্যা কথা তার মালিক বিশ্বাস করেছে এবং তাকে ভুল বুঝেছে। হযরত লোকমান আলাইহিসসালাম বললেন, আপনি আমাকে সহ সকল গোলামদের পরীক্ষা নিন, তাহলেই আপনি বুঝতে পারবেন কি আসলে ফল খেয়েছে। তখন মালিক জিজ্ঞাসা করলেন, আমি কিভাবে তোমাদের পরীক্ষা নেব? তখন হযরত লোকমান আলাইহিসসালাম বললেন, আপনি সকল গোলামকে গরম পানি খেতে বাধ্য করুন, এরপর আপনি ঘোড়ায় উঠে দৌড়াতে থাকুন এবং সকল গোলামকে বলুন আপনার ঘোড়ার পেছনে পেছনে দৌড়াতে, তাহলেই আপনি বুঝতে পারবেন কে ফল খেয়েছে আর খায়নি। হযরত লোকমান আলাইহিসসালামের কথা মতো তার মালিক সকল চাকরকে গরম পানি খেতে বাধ্য করে এবং বলে তার ঘোড়ার পেছন পেছন দৌড়াতে। এরপর কিছু দূর যেতেই একমাত্র হযরত লোকমান আলাইহিসসালাম ব্যতীত সবাই হাঁপিয়ে যায় এবং বমি করে সমস্ত ফল বের করে দেয়। এই দৃশ্য দেখে মালিক বুঝে যান কে ফল খেয়েছে আর কে ফল খায়নি, এবং সে বুঝতে পারে সবাই মিলে হযরত লোকমান আলাইহিসসালামকে মিথ্যা দোষী সাব্যস্ত করেছে। এইভাবেই হযরত লোকমান আলাইহিসসালাম নিজেকে নির্দোষ প্রমাণ করেন এবং বাকিদের অনেক বড় লজ্জার সম্মুখীন করেন। হযরত লোকমান আলাইহিসসালাম বেশ কিছুদিন অন্য আরেকজনের গোলামি করেছেন। সেই মালিক হযরত লোকমান আলাইহিসসালামকে অনেক স্নেহ করতেন। তিনি এতটাই স্নেহ করতেন যে কোনো খাবার খাওয়ার পূর্বে হযরত লোকমান আলাইহিসসালামকে সেই খাবার খেতে দিতেন। এরপর লোকমান আলাইহিসসালামের খাওয়া শেষ হলে বাকি খাবার তিনি খেতেন। একদিন হযরত লোকমান আলাইহিসসালামের মালিক একটি তরমুজ উপহার পান।
এবং সে হযরত লোকমান আলাইহিসসালামের সামনেই সেই তরমুজকে ভাঙেন এবং তরমুজের একটি ফালি হযরত লোকমান আলাইহিসসালামকে দেন। হযরত লোকমান আলাইহিসসালাম খুব আনন্দের সঙ্গে সেই তরমুজের টুকরা খেয়ে নেন এবং বলেন, তরমুজটি অনেক মিষ্টি এবং সুস্বাদু। মালিক খুশি হয়ে নিজের জন্য একটি মাত্র ফালি রেখে বাকি সম্পূর্ণ তরমুজ হযরত লোকমান আলাইহিসসালামকে দিয়ে দেন। যখন হযরত লোকমান আলাইহিসসালাম বাকি তরমুজ খেয়ে চলে যান, তখন মালিক তার নিজের জন্য রাখা এক ফালি তরমুজ খেতে শুরু করে। কিন্তু খাওয়া শুরু করতেই তিনি দেখতে পেলেন এটা খুবই বিশ্রী স্বাদের একটি তরমুজ, যা মুখে নেওয়াই কষ্ট। এরপর মালিক হযরত লোকমান আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, এই বিশ্রী স্বাদের তরমুজ তুমি কিভাবে খেলে? এই তরমুজ তো মুখেই নেওয়া যায় না। জবাবে হযরত লোকমান আলাইহিসসালাম বললেন, আপনি আমাকে সব সময় অনেক ভালো খাবার এবং মিষ্টি ফল খেতে দেন, কিন্তু আজ যদি আমি এই খারাপ স্বাদের তরমুজ নিজে না খেয়ে আপনাকে খেতে দিতাম, সেটা কি কোনো ভালো কাজ হতো? আর আমি এই কাজ করলে সেটি নিমক হারামের মতো কাজ হয়ে যেত। হযরত লোকমান আলাইহিসসালাম আরো বলেন, আমাদের সর্বদা মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা উচিত। যদি কখনো কোনো কারণে আমরা আমাদের মন মতো কিছু না পাই, তবে নাশকর করা উচিত নয়। একবার হযরত লোকমান আলাইহিসসালাম তার সন্তানদের তার কাছে ডাকেন। হযরত লোকমান আলাইহিসসালামের অনেক সন্তান ছিল, কিন্তু তিনি সর্বদা বলতেন, হে আমার পুত্র, যেন তার একটিমাত্র সন্তান রয়েছে। যদিও তিনি তার সমস্ত পুত্রকে সমানভাবেই ভালোবাসতেন, তবুও তিনি প্রথমে তার বড় পুত্রকে ডেকে শিক্ষা দিতেন, যেন সেই বড় পুত্র তার বাকি ছোট ভাইদেরকে শিক্ষা দিতে পারে। একবার হযরত লোকমান আলাইহিসসালাম তার পুত্রকে ডেকে বললেন, হে আমার পুত্র, তুমি কখনো লোকদের কথায় কান দিও না, কারণ চেষ্টা ব্যতীত কেউ কোনো কিছু অর্জন করতে পারে না এবং তুমি কখনোই সবাইকে একসঙ্গে সন্তুষ্ট করতে পারবে না। হযরত লোকমান আলাইহিসসালামের পুত্র বলে, আমি এই ব্যাপারে আরো জানতে চাই, যেন সমস্ত বিষয়টি আমি বুঝতে পারি। হযরত লোকমান আলাইহিসসালাম বললেন, আমার সঙ্গে বাইরে চলো, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। এরপর হযরত লোকমান আলাইহিসসালাম এবং তার পুত্র ঘর থেকে বাইরে বের হন। তাদের সঙ্গে একটি গাধা ছিল। হযরত লোকমান আলাইহিসসালাম সেই গাধার পিঠে চড়ে বসেন এবং তার পুত্র পায়ে হেঁটে চলতে শুরু করে। যখন তারা একটি লোকালয়ে প্রবেশ করলেন, লোকেরা বলতে শুরু করলো, দেখো, এই বৃদ্ধ লোকটি নিজে গাধার পিঠে আরাম করে বসে আছে এবং তার পুত্র পায়ে হেঁটে চলছে, এটা একদম ঠিক হচ্ছে না। হযরত লোকমান আলাইহিসসালাম তার পুত্রকে বললেন, তুমি কি শুনেছ লোকেরা কি বলছে? হযরত লোকমান আলাইহিসসালামের পুত্র উত্তর দিল, আমি শুনতে পেয়েছি। এবার হযরত লোকমান আলাইহিসসালাম বললেন, এখন তুমি গাধার পিঠে চড়ে বসো আর আমি পায়ে হেঁটে আসি। চলতে চলতে যখন তারা আরো একটি লোকালয়ের নিকট পৌঁছায়, সেখানে লোকেরা বলল, এই দেখো বাপ বেটা কত খারাপ, এই পিতা তার পুত্রকে শিক্ষা দেয়নি কিভাবে বড়দেরকে সম্মান করতে হয়। বৃদ্ধ পিতা হেঁটে যাচ্ছে আর তার পুত্র গাধার পিঠে চড়ে যাচ্ছে। এই পুত্রের একবারও তার বৃদ্ধ পিতার জন্য মায়া লাগছে না।
এই পুত্র তার বৃদ্ধ পিতার উপর জুলুম করছে। এবার হযরত লোকমান আলাইহিসসালাম বললেন, হে আমার পুত্র, তুমি কি শুনতে পেয়েছ লোকেরা কি বলছে? জবাবে তার পুত্র বলল, জি পিতা, আমি শুনেছি। এবার তারা দুজনেই গাধার পিঠে চড়ে বসল। যখন তারা আরো একটি লোকালয়ে এসে প্রবেশ করল, তখন সবাই বলল, দেখো এই বাপ বেটার কাণ্ড, এই অসহায় দুর্বল গাধাটির পিঠে দুইজনই উঠে বসেছে, আর একটু হলেই তো এই গাধার কোমর ভেঙে যাবে। তোমাদের কি একটুও জ্ঞান নেই? কেউ এইভাবে এই অবলা প্রাণীকে জুলুম করে? এর থেকে ভালো হতো একজন হেঁটে চলতে, আরেকজন গাধাটির পিঠে চড়তে। এবারও হযরত লোকমান আলাইহিসসালাম বললেন, তুমি কি শুনতে পেয়েছ লোকেরা কি বলছে? তখন তার পুত্র বলল, জি পিতা, আমি শুনতে পেরেছি। হযরত লোকমান আলাইহিসসালাম বললেন, চলো এবার আমরা গাধার পেছনে পেছনে চলতে শুরু করি। চলতে চলতে তারা আরো একটি লোকালয়ের কাছে আসলো। তখন লোকেরা হাসতে হাসতে বলল, এই দেখো এই দুইজনকে, তাদের কাছে একটি গাধা রয়েছে, তবু তারা পায়ে হেঁটে যাচ্ছে, এরা কতই না বোকা। হযরত লোকমান আলাইহিসসালাম তার পুত্রকে জিজ্ঞাসা করলেন, তুমি কি শুনতে পেলে? পুত্র এবার উত্তর দিল, জি পিতা, আমি শুনতে পেরেছি। হযরত লোকমান আলাইহিসসালাম বললেন, এবার তুমিই বলো, লোকদেরকে খুশি করতে আমাদের কাছে এছাড়া আর কি কোনো উপায় রয়েছে? তখন পুত্র উত্তর দিল, আমাদের কাছে আর তো কোনো উপায় অবশিষ্ট নেই। হযরত লোকমান আলাইহিসসালাম তখন বললেন, এবার বুঝতে পেরেছ কখনো লোকদের কথায় কেন কান দিতে হয় না? আর তুমি যতই ভালো কাজ করো না কেন, তুমি কখনোই সবাইকে খুশি করতে পারবে না, এবং এই কারণে তুমি সর্বদা মহান আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক চলবে, তার দেখানো পথেই নিজেকে পথিক হিসেবে রাখবে। এতেই তুমি দুনিয়া এবং আখেরাতে সফল হতে পারবে। বর্ণনা এসেছে, হযরত লোকমান আলাইহিসসালাম তার পুত্রকে তিনটি নসিহত করেছিলেন। হযরত লোকমান আলাইহিসসালাম বলেন, হে আমার পুত্র, আজ আমি তোমাকে তিনটি নসিহত করে যাব, যেগুলো সবসময় মেনে চলবে। এক, নিজের সমস্ত গোপন কথা কখনোই তোমার স্ত্রীকে বলবে না। দুই, বিধর্মীদের সঙ্গে কখনোই বন্ধুত্ব করবে না। এবং তিন, অসৎ লোকের কাছ থেকে কখনোই ঋণ করবে না। যখন হযরত লোকমান আলাইহিসসালাম ইন্তেকাল করেন, তখন তার পুত্র একবার পরীক্ষা করতে চাইল, যদি সে হযরত লোকমান আলাইহিসসালামের নসিহত না মেনে চলে তাহলে তার জীবনে কি ঘটতে পারে, এমন কি ক্ষতি হবে। একদিন সে একটি ভেড়াকে হত্যা করল এবং নিজের ঘরের খাটের নিচে দাফন করল। এরপর সে তার স্ত্রীকে বলল, আমার একজন শত্রু ছিল, আমি তাকে হত্যা করে এই খাটের নিচে দাফন করেছি। তুমি এই কথা কাউকে বলবে না, নিজের মাঝেই গোপন করে রাখবে। এরপর হযরত লোকমান আলাইহিসসালামের পুত্র এক বিধর্মীর সঙ্গে বন্ধুত্ব করল এবং রোজ তার ঘরে যাতায়াত করতে শুরু করল। এই বিধর্মী ছিল খুবই অসৎ। সে অসৎ পথে রোজগার করে রাতারাতি ধনী হয়ে গিয়েছিল। হযরত লোকমান আলাইহিসসালামের পুত্র তার নিকট থেকে বেশ কিছু অর্থ ধার নিল। এভাবেই দিন কাটছিল।
একদিন হযরত লোকমান আলাইহিসসালামের পুত্রের সঙ্গে তার স্ত্রীর খুবই ঝগড়া হয়। তখন তার স্ত্রী চিৎকার করে বলতে থাকে, তুমি একজন খুনি জুলুমবাজ, তুমি অকারণে একজন নিরীহ মানুষকে হত্যা করে নিজের ঘরেই দাফন করে রেখেছ, এবার তুমি আমাকেও খুন করবে। যখন তার স্ত্রী এই কথা বলে চিৎকার করছিল, তখন লোকমান আলাইহিসসালামের পুত্রের সে বিধর্মী বন্ধুর কাছে এই কথা চলে যায়। সে সঙ্গে সঙ্গে বাদশার কাছে গিয়ে সমস্ত কথা খুলে বলে। বাদশাহ সঙ্গে সঙ্গে হুকুম দেন লোকমান আলাইহিসসালামের পুত্রকে ধরে নিয়ে আসতে। বাদশার সৈন্যরা তাকে ঘর থেকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসে। যখন তাকে দরবারে নিয়ে আসা হয়, তখন লোকমান আলাইহিসসালামের পুত্রের সে বিধর্মী বন্ধু বলতে থাকে, তোমাকে যদি এখন মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে আমার ধার কে শোধ করবে? তুমি এখনই আমার সমস্ত ধার শোধ করে দাও। এমন অবস্থায় হযরত লোকমান আলাইহিসসালামের পুত্র অনেক বিপদে পড়ে যায়, কিন্তু এরপরেও তাকে বাদশার সামনে হাজির করা হয়। তখন বাদশাহ বলল, তুমি তো হযরত লোকমান আলাইহিসসালামের পুত্র, কিন্তু তুমি একজন খুনি, তোমার এতটা অধঃপতন কিভাবে হলো? বিপরীতে হযরত লোকমান আলাইহিসসালামের পুত্র বলল, আমি তো কোনো খুন করিনি, আমি সম্পূর্ণ নির্দোষ। তখন তার সেই বিধর্মী অসৎ বন্ধু বাদশাকে বলল, এই ব্যক্তি মিথ্যা কথা বলছে, সে নিজে খুন করে লাশ তার ঘরে দাফন করেছে। এরপর হযরত লোকমান আলাইহিসসালামের পুত্র বাদশাকে বলল, তাহলে আপনি আমার ঘর তল্লাশি করুন, আমি কোনো ব্যক্তিকে খুন করে আমার ঘরে দাফন করে রেখেছি কিনা। সঙ্গে সঙ্গে বাদশাহ তার সৈন্যদেরকে আদেশ করলেন, যাও ওর ঘরে তল্লাশি করো। সৈন্যরা যখন তার ঘরে তল্লাশি করতে গেল, তখন লোকমান আলাইহিসসালামের পুত্রের স্ত্রী সৈন্যদেরকে সেই জায়গাটি দেখিয়ে দিলেন যেখানে লোকমান আলাইহিসসালামের পুত্র ভেড়াকে হত্যা করে দাফন করে রেখেছিল। যখন সৈন্যরা সেই জায়গাটি খুঁড়ল, তখন দেখতে পেল সেখানে একটি ভেড়া পুঁতে রাখা হয়েছে, যাকে জবাই করা হয়েছে। এটা দেখে সৈন্যরা খুবই অবাক হয়ে গেল এবং বাদশার সামনে সেই ভেড়াটি এনে হাজির করল। তখন বাদশাহ হযরত লোকমান আলাইহিসসালামের পুত্রকে জিজ্ঞাসা করল, তুমি কেন এই ভেড়াকে জবাই করে নিজের ঘরে পুঁতে রেখেছিলে? এর কারণ আমাদের সবাইকে বলো। তখন লোকমান আলাইহিসসালামের পুত্র বলতে থাকে, আমার বাবা আমাকে তিনটি নসিহত শিখিয়েছেন। এক, তুমি গোপন কথা কাউকে বলবে না। দুই, বিধর্মীদের সঙ্গে বন্ধুত্ব করবে না। তিন, অসৎ কোনো ব্যক্তির নিকট থেকে ঋণ করবে না। আমি এই কথাগুলো পরীক্ষা করতে চেয়েছিলাম, আসলে এই কথাগুলো কতটা সত্য এবং যুক্তিপূর্ণ। আমি এখন বুঝতে পারছি আমার বাবার শেখানো প্রতিটা কথা সত্য এবং যুক্তিপূর্ণ। নিশ্চয়ই তার জ্ঞান ছিল অনেক গভীর। যারা আমার কথা শুনছে তাদের উচিত হবে কখনোই নিজের স্ত্রীকে সমস্ত গোপন কথা না বলা, কখনোই কোনো বিধর্মীকে বন্ধুরূপে গ্রহণ না করা এবং কোনো অসৎ ব্যক্তির নিকট থেকে ঋণ না নেওয়া, এবং এই কাজেই দুনিয়া এবং আখিরাতের জন্য মঙ্গল। এছাড়া হযরত লোকমান আলাইহিসসালামের করা আরো বেশ কিছু নসিহত ছিল যা তিনি তার পুত্রকে শিখিয়েছেন। চলুন দর্শক, সেই নসিহতগুলো আমরা জেনে নেই। এক, দুনিয়ার বুকে অহংকার করো না, কারণ অহংকারের মাঝে শয়তান এবং পাপ কাজ লুকিয়ে থাকে। দুই, দুনিয়াকে ইবাদতের জন্য একটি জায়গা হিসেবে মনে করো। সদা সর্বদা নেক আমল করতে থাকো, এতেই তোমার দুনিয়া এবং আখেরাতে শান্তি মিলবে। তুমি কি কখনো পাহাড়কে তার জায়গা থেকে নড়াতে পারবে? পারবে না। আর এমন কাজ তোমাকে দেওয়াও হবে না। তোমাকে যতটুকু কাজ সোপর্দ করা হয়েছে ঠিক ততটুকুই সঠিকভাবে পালন করো। চার, কখনো জুলুমবাজ বাদশার সঙ্গে বেশি নমনীয়তা দেখাবে না, সে তোমাকে তোমার ধর্ম থেকে আলাদা করে দেবে। আর এমন বাদশাকে অনুসরণ করলে তুমি কাফের হয়ে যাবে। পাঁচ, সবল হয়ে দুর্বলদের উপর জুলুম করো না। ছয়, সর্বদা মহান আল্লাহ তাআলাকে ভয় করো এবং তার কাছে দোয়া প্রার্থনা করো, ক্ষমা চাও। সাত, নিজের জবানকে নিয়ন্ত্রণ করো, বড়দের সম্মান করো এবং ছোটদের স্নেহ করো। নয়, নিজে কখনো লোভ করো না এবং লোভী ব্যক্তির ফাঁদে পা দিও না, তারা তোমাকে সুযোগ বুঝে একদম নিঃশেষ করে দেবে। কখনো কোনো অবস্থাতেই এদের সঙ্গে বন্ধুত্ব করো না। যদি তোমার কখনো কিয়ামত সম্পর্কে সন্দেহ হয় তবে চিন্তা করবে, এখন ঘুমালে তুমি পরের দিন সকাল নাও দেখতে পারো, এবং আরো চিন্তা করবে তোমার জান একজন সৃষ্টিকর্তার হাতে বন্দী এবং তিনি একমাত্র আল্লাহ তাআলা। কারণ ঘুম হলো মৃত্যুর সমান এবং ঘুম থেকে জাগ্রত হওয়ার অর্থ কিয়ামতের দিবসে প্রবেশ করা। তোমার জীবন নৌকাকে নেক আমল দ্বারা পরিপূর্ণ করো, কারণ এই নেক আমল তোমার জীবন নৌকার প্রধান শক্তি। গুনাহের বোঝা হালকা করো, মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো। আখিরাতের সফরের জন্য যা কিছু প্রয়োজন তা দুনিয়া থেকেই সংগ্রহ করতে হবে, কারণ এই সফর অনেক লম্বা এবং কঠিন হবে। আখিরাতে তোমাকে প্রশ্ন করা হবে, যৌবন কোন পথে ব্যয় করেছ, তুমি কোন রাস্তায় উপার্জন করেছ এবং তা কোথায় ব্যয় করেছ। এই সমস্ত প্রশ্নের জন্য নিজেকে প্রস্তুত রাখো। দুনিয়াতে তোমার কাছ থেকে যা চলে যাবে তার জন্য আফসোস করো না, কারণ এই দুনিয়া শুধুই একটা তামাশা। সর্বদা মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।